আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের জান্নাত কালেকশন থেকে। তো আজকে কিন্তু অনেক সফট সফট জর্জেট শাড়ি নিয়ে আসে। এখানে কিন্তু দুইটা ধরনের শাড়ি আছে, একটা থাকবে র্যাফেল করা, এ দেখেন পাড়ে অল ওভার র্যাফেল করা থাকবে, আরেকটা থাকবে র্যাফেল ছাড়া। এখানে দুইটা ধরনের আছে, আপনারা এগুলো ডিজাইনে প্রত্যেকটা ডিজাইনে র্যাফেল ছাড়া বা র্যাফেল করা দেওয়া যাবে। যার যেটা পছন্দ হবে ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। একবারে হোম ডেলিভারি হবে, জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডারটা কনফার্ম হবে। যা যেটা পছন্দ হবে ক্যাপশনে থাকা নাম্বারটিতে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। চাইলে আমাদের শপে এসে দেখতে পারেন, ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করলে শপে আসতে পারবেন। তো এই দেখেন প্রাইস থাকবে, এগুলো আজকে অফার প্রাইস থাকবে মাত্র 4000 টাকা। কারণ এগুলো কিন্তু মিনিমাম প্রাইস আছে 8 থেকে 9000 টাকা, কারণ এগুলো খুবই পিওর কোয়ালিটি। ব্লাউজটার সাথে গর্জিয়াস থাকবে, কয়েকটা ডিজাইন আছে, কয়েকটা কালার আছে, প্রত্যেকটা কালার ডিজাইন আমরা দেখাই দিব। প্রাইস থাকবে অফার মাত্র 4000 টাকা। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, অবশ্যই আমাদের জান্নাত কালেকশন ইউটিউব থেকে দেখলে তারা অবশ্যই, যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, আমাদের পেজটির নামও জান্নাত কালেকশন, সে পেজটির থেকেও আপনারা লাইক শেয়ার ফলো করে রাখবেন। আমাদের টিকটকে একটা আইডি আছে, সে আইডির থেকে যদি এগুলো ভিডিও পাবেন, যদি দেখে থাকেন, সে আইডিটাও একটু ফলো করে রাখবেন। আর আমাদের আরেকটা চ্যানেল আছে, আপনাদের জন্য কয়েকটা চ্যানেল খুলে রাখছি যে আপনারা যে কোনো একটাতে দেখলে অফারের শাড়িগুলো পেয়ে যাবেন। সেই চ্যানেলের নাম হচ্ছে শাড়ি কালেকশন, সে চ্যানেলেও এই ভিডিওগুলো পেয়ে থাকবেন। যদি সে চ্যানেল থেকে দেখেন শাড়ি কালেকশন থেকে, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিন আপডেট অফারে শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস অফারে পেয়ে যাবেন। তো দেখেন আমি প্রত্যেকটা শাড়ি দেখাচ্ছি, অফার প্রাইস থাকবে মাত্র 4000 টাকা। তো দেখেন শাড়িগুলো দেখেন কত গর্জিয়াস, এটা র্যাফেল ছাড়া হবে। শাড়িটা দেখছেন, এই সম্পূর্ণ সুতার কাজ করা, আর এই যে ডায়মন্ড কাট স্টোন দিয়ে কাজ করা, কাটোয়ার পার্ক, এটা র্যাফেল ছাড়া। এরকম শাড়িটা দেখছেন কত গর্জিয়াস, দেখেন অল ওভার কাজ করা, আর শাড়ি কিন্তু খুবই পিওর, খুবই পিওর। আর ব্লাউজ থাকবে, দেখেন ব্লাউজটা বলছিলাম গর্জিয়াস, দেখেন এ দেখেন ব্লাউজটা কত গর্জিয়াস। এটাও থাকবে পিছের কাজটা, হ্যাঁ, আর এটা দুই হাতে পার দেওয়া আছে দুই পাশে। তো যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, অফার প্রাইস থাকবে মাত্র 4000 টাকা। তো আমরা আরেকটা শাড়ি খুলে দেখাবো, এটা না, এই যে এটা, ও এটা খুলে দেখেন, আর বাকিগুলো কালারগুলো ভাজে দেখাই দিব। দেখেন পুরা শাড়ির কাজগুলো দেখাই দিচ্ছি, দুইটা শাড়ি খুলে একটা র্যাফেল ছাড়া দেখাচ্ছি, একটা র্যাফেল করা দেখাচ্ছি। দেখেন দুইটা দেখাই দিচ্ছি, আর বাকিগুলো ভাজ উপরে দেখাই দিব, তাহলে আপনাদের নিতে সুবিধা হবে। দেখেন এটা আঁচলটা থাকবে, এটা আঁচলটা থাকবে ফুল বডি সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ করার সাথে ডায়মন্ড কাট স্টোন দিয়ে পাড়ে কাজ করা, র্যাফেল থাকবে এটা। এটারও ব্লাউজ সেম থাকবে, জাস্ট ওইটা র্যাফেল ছাড়া, এটা র্যাফেল করা। তো এগুলোর মাঝেও কালার ডিজাইন আছে, এটাও র্যাফেল ছাড়া দেওয়া যাবে। যা যেটা পছন্দ হবে খালি জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাকে জিজ্ঞাসা করলে আমি দিতে পারবো। যা যে কালার পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 4000 টাকা। তো দেখেন আমি র্যাফেল করাগুলো আগে দেখাই, দেখেন এ দেখেন এই একটা কালার আছে ডিজাইনের মধ্যে, প্রাইস থাকছে ৪০০০ টাকা। দেখেন এই একটা কালার আছে, কালারগুলো একটু ফলো করেন। দেখেন এই একটা কালার আছে, কালারগুলো খুবই সুন্দর। অফার প্রাইস মাত্র ৪০০০ টাকা, সফট আইটেম। দেখেন এই একটা ডিজাইন আছে, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু গর্জিয়াস ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন আপনারা অফার প্রাইজে মাত্র ৪০০০ টাকা। এই শাড়িগুলো কিন্তু মিনিমাম প্রাইস আছে, মিনিমাম প্রাইস আছে ৮ থেকে ১০,০০০ টাকা, কারণ এগুলো খুবই pure soft quality, soft georgette যেটা, পিওর জর্জেট যেটা অনেকে খসখসে জর্জেট ভাবে, তো এটা কিন্তু একবার পিওর জর্জেট। চাইলে আমাদের শপে এসে দেখে শুনে নিতে পারেন, এসি করা দোকান আছে আমাদের। আর যদি শপে না আসতে চান, আমাদের অনলাইন থেকে নিতে চাইলে অনলাইন সার্ভিসটাও চালু থাকবে, সম্পূর্ণ চালু আছে। ঢাকা ঢাকা বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডারটা কনফার্ম হবে। তো দেখেন একটা ডিজাইন, একটা ডিজাইন, ডিজাইনগুলো একটু ফলো করবেন, কালারগুলো একটু ফলো করবেন। এটা র্যাফেল করা, প্রাইস থাকছে মাত্র ৪০০০ টাকা। একটা শাড়ি আছে, এটা আবার র্যাফেল ছাড়া। দেখেন এগুলোর মাঝে র্যাফেল ছাড়া, দেখেন প্রাইস থাকছে মাত্র ৪০০০ টাকা। এ একটা কালার আছে, দেখেন র্যাফেল ছাড়া, প্রাইস থাকছে ৪০০০ টাকা। তো এ একটা ডিজাইন আছে, এটা একবার ব্যতিক্রম ওয়ান পিস ডিজাইন। ডিজাইনটা দেখেন, এটা একবার ডিফারেন্ট ডিজাইন। দেখেন এই ডিজাইনটা খুব সুন্দর। তো শাড়িগুলো যদি ভালো লাগে অবশ্যই যার যেটা পছন্দ হয় আগে স্ক্রিনশট দিয়ে যে অর্ডার করবেন সেই পাবেন। এত কমে অফার দিয়ে থাকছি আমরা, যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন আমাদের ভিডিওটা, আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আপনারা। যা যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।